মাটির নিচে বাড়ি মোদের, ওই মাটির নিচে মোদের ঘর। এই দুনিয়ার আপন যারা সবাই হবে মোদের পর। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দিওয়ানা। এই কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। এই দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। এই নামাজ রোজা আহা মা বাবাকে ভইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। তুমি কাহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরি বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা আল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। পাগল পারা মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর নেই তো ভালোবাসা, এই পৃথিবী বড়ই নিঠুর নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়া, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমীরা কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমীরা কহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকে প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাক রে প্রাণ বড়িয়া ডাকলে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকলে রে বান্দা, গহনা করব মা। আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা বোনেরা, বিশেষ করে আজকে শাহজালাল হোসেন শুভের রুহের মাগফিরাত কামনায় আজকে ষষ্ঠ বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারাই জান্নাতের বাগানে অংশগ্রহণ করেছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, এইটা শুধু একটা জান্নাতের বাগান নয়, এটা গুরুত্বপূর্ণ একটা ক্লাস। কি এটা শুধু একটা মাহফিল নয়, এটা গুরুত্বপূর্ণ একটা ক্লাস। পৃথিবীর শিক্ষা প্রতিষ্ঠানে যখন আমরা যাই, তখন ওখান থেকে আমরা পৃথিবীর শিক্ষা বা পৃথিবীর বিচক্ষণতাকে ডেভেলপ করার জন্য আমরা সেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমরা টিচিং নিই। কিন্তু এটা এমন একটা ক্লাস, এই ক্লাস থেকে আপনি প্রেজেন্ট এন্ড ফিউচার, বর্তমান এবং ভবিষ্যৎ, এপার থেকে একেবারে চিরস্থায়ী জীবন ওপার পর্যন্ত নিজের জীবনটাকে ইসলামের রঙে ইসলামী রঙে রঙিন করার জন্য যে ডিজাইনেবল যেই পরিবেশ প্রয়োজন, সেটা হলো এই জায়গাটা। এটা কি? এই জায়গাটা আমার দিকে তাকান। আমি যে দুরূদ পড়েছি, সবাই কিন্তু হৃদয় উজাড় করে দুরূদ পড়েননি। কি করেছি? আপনারা কানে কানে কথা বলেছেন, হেসেছেন। এটা কেন করছেন জানেন? এটা এই জন্য করেছেন, এটা করার কারণ হলো আপনার মানসিকতা। কি আমি আমি আপনাদেরকে বলি, আমি আপনাদের কাছে এইবার পর্যন্ত ছয়বার, কয়বার এই প্রথম বার্ষিক শুভকে কেন্দ্র করে শুভর আত্মার মাগফিরাত কামনায় প্রথম থেকে আমি এই পর্যন্ত, গত বছর এসেছিলাম কিন্তু আমি প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারি নাই, শুভর কবরটা জিয়ারত করে চলে গেছিলাম, কিন্তু আমার আশা বন্ধ হয়নি। আপনারা ভালোবাসেন বলেই তো আমি এখানে আসি, তাই না? এখানে আপনাদেরকে একটা জিনিস খুব ভালো করে চিন্তা করতে হবে, সেটা হচ্ছে আপনার আমার দেহটা কিন্তু আসল নয়। গভীরভাবে খেয়াল করবেন। আমি আপনাদের কাছে দূর পথ পাড়ি দিয়ে এসেছি আলোচনা শোনানোর জন্য। আমি কিন্তু মুসাফির, আপনারা জানেন। আল্লাহ কিন্তু মুসাফিরের দোয়া নিঃশর্তে কবুল, মেহমানের দোয়া নিঃসন্দেহে কবুল করেন। শুধু করেন না, আল্লাহ রাব্বুল আলামিন যখন খুশি হয়, আল্লাহ যখন খুশি হয় বান্দার জন্য তিনটা জিনিস বরাদ্দ দেয়। কয়টা? কথা বলতে হবে আপনাদেরকে, সবাইকে কথা বলতে হবে। কয়টা কথা বলবেন আপনি? আপনার জন্য, আমার জন্য নয়। আপনি জবানটাকে কাজে লাগাবেন কার জন্য? আপনার নিজের জন্য। আপনি জবান কাজে না লাগাইলে আল্লাহর কিছু যায় আসে না। আপনি ভালো করবেন এটা আপনি নিজের জন্য, নিজেকে অপরাধ থেকে দূরে রাখবেন সেটাও আমি আপনাদেরকে বলি।
যা আমরা করছি সব আপনার নিজের জন্য করছি। আমাদের মধ্যে অনেক বোবা মানুষ আছে, কথা বলতে পারে না, বাক শক্তি নেই, আছে না এরকম? আছে কিনা বলেন? আছে। কিন্তু আপনার আমার বাক শক্তি আছে। যার নাই তার কাছেই দুনিয়াটা অন্ধকার, আর যার আছে তার জন্যই পৃথিবীটা অত্যন্ত আলোকিত এবং প্রেমময়। ঠিক? আপনাদেরকে ভুলে গেলে চলবে না। রব্বুল আলামিন আমাকে জবান দিয়েছে কি জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কোরআনের ভাষাটা হলো এমন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো। জান্নাতে চায় যেতে চায় না এমন মানুষ কি আমাদের মাঝে আছে? কথা বলেন। যে জীবনে নামাজ পড়ে না সেও জান্নাত চায়, যে জীবনে কোনো ভালো কাজ করার ইচ্ছা নাই সেও জান্নাত চায়। চায় কি চায় না? চায়। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আপনাকে বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আপনাকে বলেছে, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। এখন প্রিয় লোকেদের সাথে যুক্ত হওয়ার মানেটা কি? আপনি প্রিয় লোকেদের সাথে, আল্লাহর পছন্দের লোকেদের সাথে যুক্ত, মৃত্যুর জন্য সদা সর্বদা প্রস্তুত থাকতে হলে, এটার প্রস্তুত থাকতে হলে আপনাকে বেশি বেশি করে কি করতে হবে? ইমানটাকে টেকসই করার পরে বেশি বেশি করে জিকির করতে হবে। কি করতে হবে? জিকির করতে হবে। আল্লাহ সায়েন্টিফিকদের বক্তব্য, সায়েন্টিফিকরা গবেষণা করে বের করেছেন, জিকির is the heart medicine. জিকির হলো হার্টের ওষুধ। জিকির কি? জিকির হার্টের ওষুধ। আপনি যত বেশি জিকির করবেন আপনার হার্ট তত বেশি স্ট্রং থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? Remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, remember me then I will remember you. আল্লাহ বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। আওয়াজ তুলে বলুন না সুবহানাল্লাহ। কি চমৎকার না? এখানে একটা কন্ডিশন হলো কি, তুমি আমাকে ডাকো আমি তোমাকে ডাকবো, তুমি আমাকে স্মরণ করো আমি তোমাকে স্মরণ করব। কি চমৎকার ভাবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলে দিয়েছেন। আমি আপনাদেরকে বলবো, প্লিজ, আমি আপনাদেরকে কিছু কিছু লোককে এখনো আমি মানে অন্য মনস্ক দেখতে পাচ্ছি। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, এটা আপনার আমার জন্য দুটো, আমরা আপনারা আমাদের যারা এখানে উপস্থিত হয়েছে আমাদের জন্য এখানে দুইটা নিয়ামত আছে। কয়টা? কয়টা? একটা হলো প্রেম, আরেকটা হলো ভয়। কি?
আল্লাহকে কিভাবে পাওয়া যাবে, আল্লাহর সাথে কিভাবে প্রেমের ডুরি লাগানো যাবে, আমরা এখান থেকে সেই ট্রেনিং নিব। এবং জাহান্নামকে ভয় করে জাহান্নাম থেকে বাঁচার জন্য যে রাস্তা আমার জীবনে বেশি মোস্ট ইম্পর্টেন্ট, যেটা ওই রাস্তাটাকে আমি কি করব, খুঁজে নিব। তাহলে এই জায়গাটা থেকে আমরা কয়টা জিনিস পাবো? দুইটা জিনিস। এই দুইটা জিনিস নিতে হলে আপনাকে অত্যন্ত সচেতন হতে হবে, অত্যন্ত কেয়ারফুল হতে হবে। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। You listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। তাহলে আপনি কি করতে পারবেন, এখান থেকে নেয়ামত নিয়ে যেতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আমি স্মরণটা কেমন করে করব? আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারেরা, তোমরা আমাকে আল্লাহর জিকির বেশি বেশি করো। কি করো? বেশি বেশি করে জিকির করো এবং সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা বর্ণনা করো, ঘোষণা করো। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এখন জিকিরটা কেমন করে করতে হবে, কোন কন্ডিশনে করতে হবে? জিকির করতে কোনো কন্ডিশন নেই। ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো। ও কুউদান, বসে বসে জিকির করো। ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো। তারপরেও জিকির বন্ধ করা যাবে না। বন্ধুরে আমার, হৃদয়ের জানালা খুলে সবাইকে শুনতে হবে বন্ধু। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, রহমাতাল লিল আলামিন নবী, তিনি বলে দিয়েছে, তোমরা যখন জিকির করো এমন ভাবে জিকির করো মানুষ যেন তোমাদেরকে পাগল বলে। জিকির তুমি এমন ভাবে করো মানুষ দেখলেই যেন তোমাকে পাগল বলে রে। বলে হুজুর, এই নিয়ামত শুধু এটাই নিয়ামত নয়, এই যে দেখছেন আমি একটা টিস্যু হাতে নিয়েছি, কি নিয়েছি? টিস্যুটা হাতে নিয়ে আমি যখন দেখলাম এই মাইক্রোফোনের মধ্যে একটু ময়লা আছে, আমি মুছে ফেলে দিয়েছি। তার মানে এই মুহূর্তে এখান থেকে ময়লা দূর করার উপকরণ হলো বন্ধু টিস্যু। ঠিক তেমনি ভাবে আপনার আমার মনের ঘরের ময়লা দূর করার, আপনার আমার মনের ঘর থেকে ময়লা চিরতরে দূর করতে হলে আমার নবীজি জানিয়ে দিয়েছে, সেটার উপকরণ হলো মাওলার জিকির। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, রহমাতুল আলামিন তিনি বন্ধু জানিয়ে দিয়েছে, তোমরা যখন রাতের বেলা তোমরা যখন রাতের বেলা জান্নাতের বাগানে যাও, তোমরা জান্নাতের বাগান থেকে রাতের ডিনার করে নাও। সুবহানাল্লাহ বলেন না। যদি দিনের বেলা যাও, দুপুরে যাও, তোমরা লাঞ্চ করে নিও। যদি সকালবেলা আসো তাহলে সকালবেলা তোমরা ব্রেকফাস্ট করে নিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এটা তার মানে হলো খাবার। এই খাবারটা কি গো? এই খাবারটা কি? যে আমি রাতে গেলে রাতের ডিনার হয়ে যাবে, যদি দুপুরে যাই দুপুরে লাঞ্চ হয়ে যাবে, আমি যদি সকালে যাই তাহলে সকালের ব্রেকফাস্ট হয়ে যাবে। এটা কি? আমার আপনার প্রাণীর নবী বলে দিয়েছেন, এটা হলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। মোহাব্বতে লা ইলাহা ও লা ইলাহা আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে কি লস আছে? হ্যাঁ, লস আছে? আল্লাহ বলতেছে, বান্দা পৃথিবীটা তোমাদের কাছে সুন্দর, কিন্তু আমি আল্লাহর কাছে সুন্দর হলো তোমরা মানুষ। কি পৃথিবীটা তোমাদের কাছে কি অনেক সুন্দর, কিন্তু তোমরা জানো না তোমাদের আমার আমি আল্লাহর কাছে সবচেয়ে সুন্দর হলো তোমরা মানুষ। কিন্তু এখন কি আর মানুষ সুন্দর আছে? আছে নাই। অসুন্দর কেন হলো? একটা মাত্র কারণে অসুন্দর হওয়ার পিছনে কারণ হলো পৃথিবীর লালসা। কথা বলে না, কিসের লালসা? এই দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন, এই জিন্দেগি একটা ধোঁকা ছাড়া কিছুই না। তাহলে আপনি আজকে কি মাহফিলে আসা দরকার না ঘরে? কারণ মাহফিল কিন্তু আগামীকালকে আর হবে। তিনশো চৌষট্টি দিন পার হওয়ার পরে পঁয়ষট্টি দিনের দিন আবার একটা মাহফিল হবে। তাহলে আমি আজকে বাস্তবতা নিয়ে আলোচনা করব। কি নিয়ে? বাস্তবতা এবং আমল। বাস্তবতাও আছে, বাস্তবতার মধ্যে আমল আছে। বাস্তবতা হলো দুনিয়া, এবং এই দুনিয়ার কর্মের মধ্যে আমলও আছে। আমি সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব, বুঝতে পারছেন? তবে আমি আপনাদেরকে জিকির সম্পর্কে একটু তথ্য আগে দেই। জিকির শব্দের অর্থ হলো কি? জিকির হলো আরবি শব্দ। বাংলাতে গভীর খেয়াল করেন, জিকির হলো আরবি শব্দ। বাংলাতে বলা হয় স্মরণ, ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার। জিকির সুবহানাল্লাহ বলেছেন, জিকির আলহামদুলিল্লাহ বলেছেন, জিকির আল্লাহু আকবার বলেছেন, এটাও জিকির। লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন, এটাও জিকির। কাউকে ভালো কাজের জন্য ডেকেছেন, এটাও জিকির। কাউকে মন্দ কাজ করতে দেখে, মন্দ কাজ করতে দেখে তাকে থামিয়ে দিয়েছেন, এটাও জিকির। নামাজে দাঁড়িয়েছেন, ওটাও জিকির। হজে গেছেন, সেটাও জিকির। আপনাকে বুঝে নিতে হবে, জিকির শব্দের মূল অর্থ হলো স্মরণ করা। কিন্তু স্মরণ করতে হলে তো আমাদেরকে একটা রাস্তা অবলম্বন করতে হয়, ঠিক কিনা বলেন? সেই রাস্তা সম্পর্কে একটা হাদিস আমি আপনাদেরকে শোনাই, তখন বুঝতে পারবেন আপনাদের দাম কত। আপনারা জানেন আজকে যে আপনারা বিজয়ী। দেখছেন ওই মুরব্বী আলহামদুলিল্লাহ বলে ফেলছে। আপনারা কি জানেন যে আপনারা সবাই বিজয়ী? কেমন করে বিজয়ী জানেন? আপনি মন্দ কাজ করতে যান, আপনার মানসিকতার মধ্যে একটু প্রেশার আসবে না। কিন্তু আপনি ভালো কাজ করতে যান, দেখবেন আপনার কত বাধা এসে আপনার চোখের সামনে দাঁড়িয়ে যাবে। কারণ শয়তান চায় না বান্দা ভালো কাজ করে আল্লাহর দিদার প্রাপ্ত বান্দা হয়ে যাক। আপনাদেরকে খেয়াল করতে হবে, আপনি যদি আমল করতে চান, জিকির করতে চান, কোন ধরনের ভালো কাজ করতে গেলে যখন আপনার মধ্যে ভিন্ন মানসিকতা সৃষ্টি হয়ে যাবে, তখন আপনাকে মনে করতে হবে যে আপনি কি হয়ে গেছেন। আপনাকে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে।
তবে আপনারা যারা এসেছেন আপনাদের জন্য ওয়াজ এটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন প্রকৃত ঈমানদার যারা, প্রকৃত মুমিন যারা, প্রকৃত তাকওয়া সম্পূর্ণ প্রকৃত বান্দা যারা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে ওয়াজ করতেছেন। আল্লাহ বলতেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন শয়তান ডিসিপশন is very weak. শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল। হাজার চেষ্টা করে শয়তান মুমিনকে গায়েল করতে পারে না। তার বাস্তব প্রমাণ হলেন আপনারা। আপনাদেরকে অসুস্থ মানুষের মতো মনে হয়। গত দুই বছর আগে আপনাদেরকে আইসা যেমন পাইছিলাম, আপনাদেরকে এরকম মনে হয় না। মনে হয় যে আপনারা অনেকেই দুর্বল হয়ে পড়ছেন। আপনারা কি দুর্বল হয়ে পড়ছে? কথা বলেন, দুর্বল হয়ে পড়ছে? তো দুর্বল হয়ে না পড়লে এত মানুষ আপনাদের।